নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে তার,
নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে
নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে তার।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না,
জাতির বিচার করো না দাদা।
বিচার করো না।
মায়েরা, এখানে যদি একটা ড্যান্স হাঙ্গামা হতো, নাটক যাত্রা হতো, পুরুষ মানুষরা একদিকে নারীরা একদিকে বসতো। কেন বলুন তো? এখানে কি নারী পুরুষ আলাদা হতো। মহাপ্রভু এমন ধন দিয়ে গেলেন, কোনো জাতের বিচার নাই, জাতির তো বিচার নাই, সমস্ত জাতির মানুষ একসঙ্গে বসছেন, নারী পুরুষের কোনো বিচার নাই। একসঙ্গে পুরুষ নারী বসতে পারেন একমাত্র কীর্তনে, বাকি কোনো জায়গায় হয় না। তাই কি বললো? জাতের বিচার করো না দাদা,
জাতির বিচার করো না,
দাদা জাতের বিচার করো না দাদা।
জাতের বিচার করো না।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। সবাই মন দিয়ে শুনবেন। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। মানে ভগবান বলেন ভক্ত আমার বাবা, ভক্ত আমার মা, ভক্ত আমার গুরু। আপনারা বিশ্বাস করবেন? আমি প্রমাণ দিয়ে দেবো আপনাদের। রামচন্দ্রের সবচাইতে বড় ভক্ত কে ছিল মায়েরা? হনুমান। জোরে বলুন, হনুমান। তো হনুমান একদিন রামচন্দ্রকে বলছে, প্রভু তোমার চরণ তো দেখছি, ধীরে তোমার চরণ তো দেখছি, তোমার গুরুদেবের চরণটা দেখার বড় ইচ্ছা। বলছে আমার গুরুদেবের চরণ দেখবি? বলে হ্যাঁ দেখবো। তাহলে এক কাজ কর, সোজা চলে যা, সরযূ নদী পার হয়ে একটা বিরাট বড় পর্বত আছে, দেখবি আমার গুরু পাগুলো বাইরে করে শুয়ে আছে। মায়েরা, হনুমান যাচ্ছে রামচন্দ্র গুরুকে দেখতে, সরযূ নদী পার হলো, গিয়ে দেখলো গর্তের মধ্যে, মানে গুহার গর্তের মধ্যে পা দুটো বাইরে করে রামচন্দ্র গুরুদেব শুয়ে আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পা দুটো খোলা আছে, বাকি গোটা বডিটা মানে গোটা শরীরটা সাদা কাপড় দিয়ে ঢাকা আছে, একবার মাথা পর্যন্ত। হনুমান মনে মনে ভাবছে, বাবারি রামচন্দ্রের চরণ এত সুন্দর, তার গরুর চরণ কত সুন্দর, এত সুন্দর চরণ যার, তার বদনটা কেমন একবার দেখলে হয় না? যার চরণ এমন তার বদন কেমন, চরণটা যদি দেখতে এত সুন্দর হয় তাহলে তার মুখটা কত সুন্দর, বদনটা। মায়েরা, যেই না মুখের কাপড়টা খুলতে যাবে, অমনি হনুমান দেখছে ওই দিকেও দুটো চরণ। হনুমান তাকাতাকি করছে, তাহলে কি রামচন্দ্রের গুরুদেবের পা মাথা নাই, খালি পা আছে? দুদিকেই পা, এইদিকেও দেখছে পা, ওই দিকেও দেখছে পা। ছুটে এলো হনুমান, প্রভু গিয়েছিলি? বলে গিয়েছিলাম। কাকে দেখলি? বলে গুরুদেবকে। কেমন দেখলি? দারুণ। কি দেখলি? চরণ। কেমন দেখলি? বাবারে প্রভু তোমার চরণ তো দেখেছি, তোমার গুরুর চরণ তো আরো সুন্দর দেখলাম। আমার ইচ্ছা হলো তার বদন দেখব, কিন্তু ওই দিকেও দুটো চরণ। আমার প্রশ্ন তোমার কাছে। বলে কি? তোমার গুরুদেবের কি মুখ নাই, খালি পা আছে?
এখন হনুমানকে রামচন্দ্র বলছে, তুই কি দেখলি? বলছে আমি দুদিকেই পা দেখলাম। যাওয়ার সময় কি বলেছিলি? চরণ দেখবো না বদন দেখবো? বলে চরণ দেখবো বলেছিলাম। তুই তো চরণ দেখবো বলেছিলি, তুই কি বলেছিলি? বদন দেখবো। তাই যে পাশ থেকে দেখবি তুই চরণই দেখতে পাবি। না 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 না, আমি তোমার গুরুদেবের বদন দেখতে চাই। বলে তাহলে এক কাজ কর, আর তুই পাহাড়ের গুহাতে যাবি না, সরযূ নদীর জলে যাবি, জলের দিকে তাকাবি, দেখবি আমার গুরুর বদন দেখতে পাবি। মায়েরা বলুন তো, জলের দিকে কেউ তাকালে কার মুখ দেখা যায়? ভূতের না প্রেতের? জোরে বলুন।
ভূতে।
ভূতের মুখ দেখা যায় নাকি? কার মুখ দেখা যায়? হ্যাঁ, নিজের। তাহলে জলের দিকে যখন এরকম করে হনুমান তাকাচ্ছে, যখন তাকাচ্ছে, তাকাতে তাকাতে হঠাৎ দেখতে পেল কি, খালি নিজের পোড়া মুখটাই দেখতে পাচ্ছে। ও জলটাকে মাঝে মাঝে এরকম করে নিচ্ছে, আবার নিজের পোড়া মুখটা দেখছে। অনেকক্ষণ পরে এসে বলছে, প্রভু, বলে কি তুমি বললে জলের মধ্যে গুরুদেবের, তোমার গুরুদেবের মুখ দেখতে পাবো, দেখতে পেলাম না, ছাই আমার পোড়া মুখটা দেখতে পেলাম। কি দেখলি আরেকবার বল? বলে আমার পোড়া মুখটাই আমি দেখতে পেলাম। ওরে হনুমান, আমি শাস্ত্রে বলেছি ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি আমার গুরু হয়, তুই তো আমার পরম ভক্ত, তুই তোর মুখ দেখবি না তো কি অন্য কারো মুখ দেখবি? নিতাই গৌর হরি। একসঙ্গে বলবেন রাধে রাধে। বাহ, এই সুরটা যেন আমি সবসময় শুনতে পাই। জোরে বলুন রাধে রাধে। একবার বলে রাখি কেন রাধে রাধে বলতে বললাম। ভগবান কৃষ্ণ নিজের মুখে বললেন দুটো কথা, যে আমি যে কৃষ্ণের দাস, আমি যে কৃষ্ণের দাস, এতে যদি কারো সন্দেহ হয়, কোটি কোটি যুগ যদি আমাকে ভজনা করে, সকল ভজনা বৃথা তার। মানে কৃষ্ণ যে রাধার দাস, এ কথা যদি কেউ বিশ্বাস করতে না পারেন, তবে কোটি কোটি জন্ম গ্রহণ করলেও সে রাধার কৃষ্ণের কৃপা পাবে না। কৃষ্ণ নিজের মুখে বলছে, আমাকে কেনবার দরকার হবে না, বিনামূল্যে কিনবে যদি কেউ রাধে রাধে বলতে পারে। আমার রাধারানীকে যে খুশি করতে পারে, আমি তার প্রতি খুশি হয়। যদি কৃষ্ণের কথাটা তাই হয়, সবাই মিলে একসঙ্গে বলুন, কৃষ্ণের কৃপা পেতে গেলে রাধে রাধে। একবার জোরে বলুন, বা একবার জোরে বলুন। আমি আপনাদের শিখিয়ে দিয়ে যাই, আগামী কাল থেকে সকালবেলায় যে যাকে দেখবেন কি বলবেন? জোরে বলবেন। আগামীকাল সকাল থেকে যে যাকে দেখবেন কি বলবেন? মন্দিরে যাবেন কি বলবেন? বন্ধু বন্ধুর সঙ্গে দেখা হবে কি বলবেন? বান্ধবী বান্ধবীর সঙ্গে দেখা হবে কি বলবেন? স্বামী স্ত্রীতে ঝগড়া হবে কি বলা বলি করবেন?
দেখবেন কৃষ্ণের কৃপা কিন্তু হয়ে যাবে। জোরে বলুন রাধে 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 রাধে। এই খড়গপুরের পাশে দেখবে একটা গ্রাম ছিল, আপনাদের গ্রামের নাম যেমন সিঙ্গি, ঠিক সেরকম খড়গপুরের পাশে একটা গ্রাম ছিল, গ্রামটার নাম হচ্ছে ধারেন্দা গ্রাম। মায়েরা, সেখানে স্বামী স্ত্রী দুজন বাস করত। স্বামীর নাম কৃষ্ণমণ্ডল, স্ত্রীর নাম দুরিকা দেবী। আমি কিন্তু মাঝখানে জিজ্ঞেস করবো স্বামীর নাম কি বললাম? কৃষ্ণমণ্ডল, সবার মনে থাকবে, কৃষ্ণ কথা সবার মনে থাকবে। আর স্ত্রীর নাম কি? দুরিকা দেবী। গাড়ি বাড়ি টাকা পয়সা সব থাকলেও একটা জিনিস না থাকলে বাড়িতে সুখ নাই। কি বলুন তো? কোনো মায়ের কোলে যদি সন্তান না থাকে। আসলে তাই হয়, যারা খুব বেশি ভক্ত হয় ভগবান তাদের মাঝে মাঝে ধাক্কা মারে। দেখবেন, কিছু মনে করবেন না, যারা খুব হরিনাম করে তাদের ছেঁড়া কাপড় হয়। যারা দেখবেন খুব ভগবানের নাম করে, আমাদের মতো কথা বলি নাই, যারা প্রকৃত ভক্ত হরিনাম করে পাগলের মতো ঘুরে বেড়ায়, ছেঁড়া কাঁথায় সই, তারা দেখবেন ছেঁড়া কাপড় হয়, ঘর ফুটে জল পড়ে, এদের ছেলের অসুখ হয়, অনেক কষ্ট পায় এরা। কেন পায়? ভগবান যাচাই করে দেখে, তোকে পরীক্ষা করে দেখবো তুই পাস করলে আমার, আর ফেল করলে আমার নোষ। দেখবেন মায়েরা যারা পড়াশুনো করে তারা পরীক্ষা দেয়, যারা পড়াশুনো করেন তারা পরীক্ষা দেয় না। যারা ভক্ত তাদের পরীক্ষা হয়, যারা অভক্ত তাদের পরীক্ষা হয় না। আমাকে অনেকে প্রশ্ন করে, প্রদীপবাবু কেউ মস্তানি করছে, লোক ঠকাচ্ছে, মারছে ধরছে, এরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদের কিছু নাই, আর যারা হরিনাম করছে কৃষ্ণনাম করছে তাদের তো কষ্ট কেন? আমি শুধু বলতে চাই, জেনে নিন আপনারা, যারা হরিনাম করে কৃষ্ণনাম করে আর যারা মস্তানি করে লোক ঠকায় তারা কিন্তু কিছু পায় না। কেন পায় না? তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। কেন? ভগবান জন্মের পরে প্রত্যেকটা মানুষকে দুটো কলসি দিয়েছে। কলসি আপনার কাছে আমার কাছে আছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। যারা পাপ করছে, অন্যায় করছে, আপনারা কি ভাবছেন উনি সুখে থাকবেন? এখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পাপের কলসি যেদিন পূর্ণ হয়ে যাবে, দুর্যোধনের মতো রাস্তায় ভিক্ষা করে করে বেড়াবে। আর দেখবেন আপনারা যারা কৃষ্ণ ভক্ত কষ্ট পাচ্ছেন তাদের জন্য বলে রাখি, পুণ্যের কলসিটা যেদিন পূর্ণ হয়ে যাবে সেদিন পরমানন্দ গোবিন্দের চরণ আপনাদের লাভ হয়ে যাবে। এই জন্য বাবা পরীক্ষার দরকার আছে। একটা কথা শুনে রাখুন, ধৈর্য যার ভগবান তার, ধৈর্য যার নাই ভগবান তার নাই। ও মায়েরা এদিকে তাকান, অনেকে বলে আমার মন খুব চঞ্চল, প্রদীপবাবু কি করব, ফোনের মাধ্যমে বলে। কিন্তু আমি একটা কথা তাদেরকে বলি, অন্তত দিনের মাথায় 5 মিনিট ভগবানের জন্য চুপচাপ চোখ মুজে বসো, তোমার মন শান্ত হয়ে যাবে। তো দু একজন বলে চেষ্টা করে দেখেছি হয় নাই। বলে কেন? না চোখ মুজলে আমার ঘুম চলে আসে, আমার হয় নাই। আবার একজন বলছে চোখ মুজলেই সংসারে হাজার চিন্তা মাথায় চলে আসে, ওই জন্য হয় নাই। আবার দেখবেন অনেকে বলেছি এক কাজ করো না, যেদিন ব্রত, রামনবমী, জন্মাষ্টমী, যেদিন একাদশী, সেদিন এক কাজ করে না, মৌন থাকো, মৌন। ও মায়েরা, মৌন মানে কি বলুন তো? সারাদিন ব্রত নিতে হবে, আমি কারোর সঙ্গে কোনো কথা বলবো না। যদি মৌন ব্রত নেন তাহলে খুব ভালো হয়। আমি এক জায়গায় ছিলাম, একটা বিহারিকে দেখতে পেলাম, উনি এখন আমার বাংলা কথা বোঝেন, উনি শুনেছেন যে মৌন ব্রত রাখতে হয়, কিছু মনে করবেন না। উনি কিন্তু কি করেছেন, জন্মাষ্টমীর দিনে মৌন ব্রত রেখেছে, কারোর সঙ্গে কোনো কথা বলছে না। স্ত্রী বলছে কি কি খাবে? আরে কি খাবে বলো, এখন কি খাবে? ও শুনেছে যে চুপ করে থাকতে হয়, চারিদিকে তাকিয়ে দেখলো কেউ যেন দেখতে নাই, বলে চা বানা, চা চা। মানে বুঝতে পারছেন তো ও কি করবে, স্ত্রী বুঝতে পারছে না। না না, মৌন ব্রত মানে কি, যতক্ষণ চুপচাপ থাকবেন সেই দিনটা ভগবানের চরণে মনটাকে রেখে দেবেন। মায়েরা, ভগবানের কাছে যে চাই সে অল্প পায়, আর যে চাই না এত পাই ভাবতে পারে না। যারা বয়স্ক বাবার এখানে আছেন, কৃষ্ণের পরম বন্ধু সুদামা কৃষ্ণের কাছে গিয়েছিল 10 দিনের জন্যে। সুদামার স্ত্রী ভিখারি, সুদামার বাড়ি চাল ফুটে জল পড়ে। কৃষ্ণের কাছে গিয়েছিল, 10 দিন ছিল। কৃষ্ণ জিজ্ঞেস করেছিল, সুদামা তুই কেমন আছিস? <laughs> তোর কৃপায় আমি খুব ভালো আছি। একবারও বলছে না যে ঘর ফুটে জল পড়ে। তোর স্ত্রী কেমন আছে? খুব ভালো আছে। একবারও বলছে না ভিখারিনীর মতো আছে। ভগবান মনে মনে ভাবলো, সুদামা তুই আমার কাছে কিছু না বললে কি হবে, আমার নাম তো অন্তর্যামী, আমি তো জানি তোর কি অবস্থা হচ্ছে। ওই জন্য মায়েরা, মন্দিরে গিয়ে কেউ বলবেন না আমার ছেলের বিয়ে দাও, মেয়ের বিয়ে দাও, ছেলের চাকরি দাও। ভগবান তো জানে যে তোমার কি আছে কি নাই, বলবে কেন? তুমি ভগবানকে ভক্তি সম্পদ দাও, উনি তোমাকে কৃপা সম্পদ দেবে। চাইবে না কিছু। কৃষ্ণ মণ্ডল বলছে আমি চাইতে পারবো না, যেতে পারি। দুরিকা দেবী দেখলো এ তো একজেদি মানুষ, এ তো চাইবে না। আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে চাইতে হবে না, তোমার তো জগন্নাথ দর্শন হবে। কৃষ্ণমণ্ডল বললো তাহলে আমি যাই, কিন্তু কাউকে বলো না, আমি আসি তারপর বলবে। কৃষ্ণমণ্ডল চললো জগন্নাথ মন্দিরে, সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেব কি? এবার বলুন তো মায়েরা, জগন্নাথের চোখটা গোল না কৃষ্ণের চোখটা গোল? জোরে বলুন। জগন্নাথের। আসতে। আচ্ছা মায়েরা, কৃষ্ণের চোখটা পটল চেরা, জগন্নাথের চোখটা গোল কেন? কৃষ্ণের চোখ পটল চেরা, মাঝে মাঝে এদিক ওদিক বিচার হয়, কিন্তু জগন্নাথের চোখ গোল, জগন্নাথের বিচার সমান। কেন? ব্রাহ্মণ গেলেও যা, শূদ্র গেলেও তা।
জমিদার গেলেও যা, প্রজা গেলেও তা। এই দিয়ে তাকান, রাজা গেলেও যা, প্রজা গেলেও তা। যেই জগন্নাথের কাছে যাবে জগন্নাথ দেব সমান, তাই চোখটা তার গোল। মায়েরা কারা কারা জগন্নাথ দেব মন্দিরে গেছে একটু হাত তুলুন তো। বেশ, নামাবেন। জগন্নাথ দেবের মন্দিরে দেখবেন মায়েরা হাঁড়ির ওপরে হাঁড়ি রান্না হয়। জোরে বলুন হ্যাঁ না না? দেখবেন আশ্চর্য ব্যাপার, ওপরের হাঁড়ি থেকে রান্না হয়ে হয়ে আসে। এ খুব আশ্চর্য মাহাত্ম্য। জগন্নাথ মন্দিরে আপনারা দেখবেন কোনো গুঁড়ো মশলার ব্যবহার করে না, শিল নোড়াতে বাটা হয়, নোড়া দিয়ে, শিল দিয়ে। হ্যাঁ, সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন, খুব দামি দামি কথা। এই জগন্নাথ মন্দিরে কিন্তু যে জলটা ব্যবহার করা ওটা কিন্তু কুয়ো থেকে নেওয়া হয়। জগন্নাথ মন্দিরে কুয়ো আছে, সেই কুয়োর জল, মানে আদি জিনিসকে ব্যবহার করা হয়, কোনো নকল জিনিস নয়। জগন্নাথের প্রসাদ দিনের পর দিন তৈরি হচ্ছে। সবাই তাকাবেন, খুব দামি কথা। আপনারা যারা হাত তুললেন যে আমরা জগন্নাথ মন্দিরে গেছি, তারা বলুন তো এই কথাটা জগন্নাথকে বলতে পেরেছেন কিনা? কৃষ্ণ মণ্ডল কি সুন্দর বলছে দেখুন। ওগো জগন্নাথ, আমি তোমার কাছে এলাম, কিছু চাইবো বলি, কিন্তু কি চাইবো জগন্নাথ? তোমার তো হাত নাই, তোমার তো পা নাই, তুমি আমায় দেবে কি? তোমার হাত থাকলে তুমি দিতে, তোমার পা থাকলে তুমি দিতে। ওগো জগন্নাথ, তুমি দেবে কি?
ওগো জগন্নাথ তুমি দিবে কি?
মায়েরা, তোমার হাত নাই, তোমার পা নাই, তুমি দেবে কি?
তোমার হাত নাই, তোমার পা নাই, তুমি দেবে কি?
এ কথা কেউ বলতে পেরেছেন? কিন্তু যখন যারা বড় বড় ভক্ত হয় ভগবানকে বলতে পারে। জগন্নাথ দেব কি বললো দেখুন, ওরে কৃষ্ণ মণ্ডল, আমার হাত নাই ঠিক কথা, এই হাতে তোদেরকে দিলাম কর্ম করার জন্যে। আমার পা নাই, এ পা তোদেরকে দিলাম, এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হবে কর্মের জন্যে। আমার যা নাই তা আমি তোদেরকে দিলাম। কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে বলছে, জগন্নাথ, তোমার কাছে লোকে এসে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চাই, কিন্তু তোমার কাছে আমি কি চাইব? আমি যা চাইবো জগতের কেউ চাইবে না। সবাই শুনে নিন, জগন্নাথ মন্দিরে গিয়ে আপনারা কত কিছু চেয়েছেন, কিন্তু কৃষ্ণমণ্ডল যেটা চাইলো আপনারা কেউ চান না। কৃষ্ণমণ্ডল বলল, ওগো জগন্নাথ, আমি তোমার সামনে বললাম, আমার স্ত্রী তোমার কাছে অনেক কিছু চাইতে বলেছিল, কিন্তু কিছুই চাইতে পারলাম না। লোকে যা চাই তাই চাইলাম না। কি চাইবো জানো? আমি কিন্তু কি চাইবো? গাড়ি চাই না, বাড়ি চাই না, টাকা চাই না। যদি দেবে জগন্নাথ তবে দাও, আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তানে দাও। হরি বল।
ওগো
আপনাদের গাড়ি হোক, বাড়ি হোক, টাকা হোক, আমি সেটা চাইবো না। আপনাদের হোক, অনেক হোক, কিন্তু আমি একটা জিনিস চাইবো, যারা কীর্তন শুনতে এসছেন তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে যেন কৃষ্ণ ভক্ত সন্তান হয়।
প্রশ্ন করবেন, প্রদীপবাবু টাকা পয়সাওয়ালা ইঞ্জিনিয়ার ডাক্তার মাস্টার ছেলে চাইলেন না, আমি কৃষ্ণ ভক্ত সন্তান চাইলেন কেন? না, কৃষ্ণ ভক্ত সন্তান চাইলাম এই জন্যে, নিমাই যখন তার বাবার পিণ্ড দিতে যাচ্ছিল তখন মাকে জিজ্ঞেস করেছিল, মা পিণ্ড দিলে কি হয়? শচীমাতা বলেছিল পিণ্ড দিলে 7 বংশোদ্ধার হয়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে 7 বংশোদ্ধার হয়, কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে তার 7 বংশ নয়, তার 14 বংশ উদ্ধার হয়ে যায়।
হরি বল হরি বল।
এই জন্য আমি বলবো, আজকে আপনাদের কাছে আমি একটা সুন্দর কথা বলে যাই, আপনাদের ভবিষ্যৎবাণী আমি করে যাই। আপনাদের এই সিংহী গ্রাম বা পার্শ্ববর্তী গ্রামের যারা কীর্তন শুনতে এসছেন, শুনে যান, আমি বেঁচে থাকি কি না থাকি, পরবর্তী প্রজন্ম যারা ছোট ছোট বাচ্চা জন্ম নিচ্ছে, আমি আসরে দাঁড়িয়ে বলে গেলাম 100% আপনাদের এখানে কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিচ্ছে। এরকম ছোট ছোট বাচ্চাগুলো 10-12টা সামনে বসছিল, তো যতগুলো প্রশ্ন করছি মাগুলো উত্তর দিচ্ছে না, তার আগে বাচ্চাগুলো দিচ্ছে। জিজ্ঞেস করলাম এরা কি করে? বলে আপনার তো সবসময় শুনছে, মুখস্থ হয়ে আছে, ওরাই দিচ্ছে, আপনারা শোনেন না? বলে আমরা শুনি কিন্তু মনে রাখতে পারি না। যেমন কিছু মনে করবেন না, এক ভদ্রলোক আমাকে পরশু তারিখে বলছে, আমি কীর্তন সবাই শোনে কিন্তু বোঝে কম। বোঝে কজন? সবাই তো শোনে, বোঝে কজন? একজন বলছে আমি 365 দিনের মধ্যে আমার কোনো কাজ নাই, ছেলেরা চাকরি করে, বলেছে বাবা কোনো অসুবিধা নাই, যেখানে যেখানে হরিনাম হবে তুমি শুনতে চলে যাবে, প্রসাদ পাবে, বাড়ি চলে আসবে, কোনো অসুবিধা নেই। বলছে সব জায়গায় কীর্তন শুনি, 365 দিনের মধ্যে 250 দিন কীর্তন শুনি, কিন্তু একটা গন্ডল কি, আমি বিড়ি ছাড়তে পারি না। তাহলে বলুন উনি কি কীর্তন শোনে নাই? উনি শুনেছেন কিন্তু বোঝেন নাই। তাহলে শুধু শুনলে হবে না, বুঝতে হবে। মানব জন্ম কি করা কর্তব্য সব আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। যেই না কৃষ্ণমণ্ডল বলছে কৃষ্ণ ভক্ত সন্তান দাও, জগন্নাথ দেব যেমন আশীর্বাদ করে বলল, যা কৃষ্ণমণ্ডল তোকে কৃষ্ণ ভক্ত সন্তান দিলাম। কৃষ্ণমণ্ডল আনন্দিত মনে বাড়ির দিকে ছুটছে তার স্ত্রীকে জানাবার জন্যে কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছি। গাইতে গাইতে যাচ্ছে, আহ ভগবানের কি লীলা গো, যশোদার দুলাল
তুমি যশোদার দোলাল ব্রজের রাখা।
ব্রজের রাখাল বৃন্দাবন মন হারি। দুরিকা, মায়েরা, কৃষ্ণমণ্ডলের স্ত্রীর নাম কি বলুন জোরে? দুরিকা। বাহ, খুশি আমি। দুরিকা দেবী গলায় গামছা নিয়ে, কাপড়টা নিয়ে, একটা গামছাতে এক ঘটি জল নিয়ে কৃষ্ণমণ্ডলের পা দুটো ধুয়ে দিল। আস্তে মায়েরা, এখানে সিংহিতে যারা কীর্তন শুনতে এসছেন, তীর্থস্থানে অনেকে গেছেন, অনেকে যেতে পারেন নাই, অনেকে টাকা নেই তাই যেতে পারেন নাই, অনেকে সময় নাই তাই যেতে পারেন নাই। যদি কেউ তীর্থস্থানে যেতে না পারেন, কয়েকটা উপায় বলে দিই, তীর্থস্থানে ফল আপনি পাবেন।
প্রথম উপায়টা কি? কেউ যদি একাদশী পালন করতে পারে, সমস্ত তীর্থের ফল কিন্তু সে লাভ করতে পারে। আপনি তীর্থে যেতে পারলেন না, কিন্তু একাদশী পালন করতে পারলেন, আপনার তীর্থের ফল কিন্তু লাভ হয়ে গেল। একটু হাত তুলে দেখান তো মায়েরা, কারা কারা একাদশী করেন, বাবারা কারা কারা করেন? বলে হারি, সুন্দর, হাত নামান। আচ্ছা, কিছু মনে করবেন না, মুসলিম সমাজে 30 দিনের মধ্যে, এদিকে তাকান, 30 দিন রোজা করে, সকাল ভোর 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত জল পর্যন্ত খায় না। আর আমাদের একাদশী যদি 15 দিন পরে হয়, তো যে মা করে সেদিন সারাদিন দরজায় বসে থাকে। অনেক মেয়ে জিজ্ঞেস করে, দিদি তুমি দরজায় বসো না, আজকে দরজায় বসে আছো, আজ আমার একাদশী। কি দুঃখ করে বলছে। আবার বলছে তাহলে দরজায় কেন বসে আছো? ছেলেটা বাজার গেছে, এখনো কিছু খাবার আনে নাই, তাই বসে আছি। মানে কিছু মনে করবেন না, একাদশীর দিনে খাবার চিন্তা করতে নেই, কিন্তু অনেকে ফোন করে বলে, প্রদীপ বাবু একাদশী করলে কি কি খেতে পাবো বলুন তো? মানে কি কি খেতে পাবো না সে নয়, কি কি খেতে পাবো বলুন, মানে খাওয়াটা আগে আর কি। কিছু মনে করবেন না মায়েরা, একটা মেশিন যেমন 7 দিনে কোম্পানির মেশিন কারখানাতে বন্ধ থাকে, একদিন রেস্ট দেওয়া হয়। বিজ্ঞান বলল, সায়েন্স বলল, মেডিকেল সায়েন্স বলল, যদি আপনারা কেউ মাঝে মাঝে উপবাস দিতে পারেন, আপনাদের এই জায়গাটা রেস্ট পেলে আরও দীর্ঘায়ু হতে পারে। প্রত্যেকটি কথা যেগুলো করে গেছেন মহাজনরা সব কিন্তু বিজ্ঞান ভিত্তিক। তাই আপনাদেরকে বলবো, যারা একাদশী করেন না তাদের জন্য বলবো, আপনারা একাদশী করুন। সিংহী গ্রামের প্রত্যেকটি মাকে বাবাকে অনুরোধ রইল, প্রত্যেকটি ছেলে মেয়েকে অনুরোধ রইল, আপনারা একাদশী করুন। মালদা জেলাতে গান করতে গিয়ে দেখি যে মেয়েরা ক্লাস 9-এ পড়ে, 10-এ পড়ে, 11-এ পড়ে, কলেজে পড়ে, সেগুলো পর্যন্ত একাদশী করে বসে আছে। এরা শিখিয়ে দিচ্ছে প্রত্যেকটা জগতের মানুষকে একাদশী আমাদের নিজস্ব সত্তা, ভগবানের দেওয়া, আজকে ভগবানের বার, এটা করা প্রত্যেকের কর্তব্য। এই দিকে তাকাবেন মায়েরা, একাদশী কত বছর থেকে করা যায়? 8 থেকে 80 বছর পর্যন্ত করা যায়। অনেকে আবার বলে বিধবাদের একাদশী করতে নাই, কেউ কেউ বলে সধবাদের করতে নেই। আমাদের হিন্দু ধর্মে দেখবেন বহু লোক আছে, এরা কিন্তু না, আমাকে অনেকে বলে, আচ্ছা প্রদীপবাবু পেটে বাচ্চা থাকলে আমার শাশুড়ি মা বলেছে তুলসী গাছে জল দিবি না, মন্দিরে উঠবি না, কোনটা ঠিক? আপনি বলছেন দিতে, উনি বলছেন না দিতে, তাহলে কোনটা ঠিক? আমি বললাম পেটে বাচ্চা থাকলে ডাক্তারের কাছে যাও না পাড়ার লোকের কাছে যাও? ওই যে ডাক্তারের কাছে যাই, তাহলে ডাক্তারের কাছে আসুন। যারা বইপত্র নিয়ে পড়াশুনো করে তাদেরকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করলে সফল হবেন। যাকে তাকে জিজ্ঞেস করলে তো আপনার কোনো কাজ হবে না, সঠিক জায়গায় জিজ্ঞেস করতে হবে। একাদশীর দিনে 5টা জিনিস বারণ: চাল, গম, যব, সরিষা, তেল, মানে সরিষা, ডাল। ডাল খেতে পারবেন না, চাল খেতে পারবেন না, গম খেতে পারবেন না, সরিষার তেল খেতে পারবেন না, সরিষার তেল মাখতে পারবেন না। তাহলে কি করবেন সবাই শুনে রাখুন, সরিষার তেল আপনি মা মেখে আপনি নারকেল তেল মাখবেন, আপনি কি খাবেন? সন্দক লবণ খাবেন, এই লবণ খেতে পাবেন না। আপনি একটা সবজি করতে পারেন, নির্জলা একাদশী করতে পারলে খুব ভালো। যদি নির্জলা করতে না পারেন তাহলে ফল খাবেন, দুধ খাবেন, সবজি খাবেন। কি সবজি খাবেন না, কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, একটা পেঁপে দিয়ে সবজি করতে পারেন, এটা খেতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় মধ্যম একাদশী। আমি একবার মালদা জেলায় গিয়েছিলাম, তো আমাকে যে বাড়িতে মাসা বললো, প্রদীপবাবু আজ তো একাদশী। বলে হ্যাঁ। তো বললাম একাদশী দিনে বেশি খাবার খেতে নেই, যতটা কম খাবেন তত ভালো। একাদশী দিনে যত কম খাবেন, মানে পেটটাকে চার ভাগ করলে দু ভাগ।